ছোটবেলায় শীত পড়লেই মাকে দেখতাম এই রসবড়ার রেসিপিটা একবার হলেও অন্তত মা তৈরি করতো। আর সত্যি কথা বলতে কি, এই রসবড়ার রেসিপিটা এত সুন্দর তৈরি করতো, প্রত্যেকটা বড়া নরম তুলোর মতন খেতে লাগতো। রসবড়ার জন্য প্রথমেই এখানে রসটা তৈরি করে নিতে হবে। এখানে 3 বাটি জল দিচ্ছি। 3 বাটি জল একদম একই বাটির মাপ করে নিলাম, আর বাটির সাইজটা মোটামুটি মাঝারি সাইজের। আর এর মধ্যে দিয়ে দিলাম 300 গ্রাম মতো খেজুরের গুড়। এবার গুড় সমেত জলটা ফুটে আসলে কিন্তু রসটা একদম রেডি হয়ে যাবে। আর রস বড়ার জন্য কিন্তু এরকম একটা পাতলা রসই আমার দরকার, যার মিষ্টিটা একদম পারফেক্ট আছে। এইবার এই রসটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর রস বড়ার জন্য আমার লাগবে খানিকটা বিউলির ডাল। এখানে 250 গ্রাম মতো বিউলির ডাল নিয়েছি। এটাকে আগের দিন রাত্রিবেলাতে ভিজিয়ে রেখেছিলাম, এটা মোটামুটি ভিজে গেছে। এবার এই ডালটাকে আমি নিয়ে চলে যাচ্ছি একটা মিক্সিং জারের মধ্যে। মিক্সিং জারেতে এই ডালটা খুব ভালো করে মিহি করে আমি বেটে নিচ্ছি। ডালটা খুব সুন্দর করে মিক্সিতে বাটা হয়ে গেছে। এইবার নিয়ে নেবো এটা একটা বড় জায়গায়। বড় জায়গাতে এই জন্যই নিতে হবে, কারণ এই ডালটা কিন্তু এইবারই আসল কাজটা রয়েছে। ডালের মধ্যে খুব সামান্য একটু নুন দিলাম, একেবারেই সামান্য। আর এইবার ডালটাকে খুব ভালো করে ফাটাতে হবে। ভালো করে না ফাটালে কিন্তু রসবড়াগুলো একটাও ফুলবে না, আর তার ভেতরে রসও ঢুকবে না। এটাকে খুব সুন্দর করে ফাটাতে হবে যতক্ষণ না পর্যন্ত ডালটা একটু কোনো পরিমাণে বেড়ে যায়। আর এই ডালটা সঠিকভাবে ফেটানো হয়েছে কিনা এটা কিন্তু আরেকটা মাধ্যমে বোঝা যায়। একটু কোনো বাটির মধ্যে একটা জল নিতে হবে, ছোট একটা বাটিতে, আর সেখান থেকে এই ফেটানো ডাল থেকে নিয়ে একটু ডাল ওর মধ্যে ফেলতে হবে। যদি ডালটা ওপরের দিকে ভেসে থাকে তাহলে কিন্তু এটা ফেটানো হয়ে গেছে। যেমন আমার ডালটা এখন জল থেকে একেবারেই ভেসে রয়েছে ওপরের দিকে, তার মানে কিন্তু এই ডালটা মোটামুটি ফেটানো হয়ে গেছে। অন্যদিকে রসবড়ার যে রসটা সেটাও একটা আলাদা পাত্রে রেখে দিয়েছি। এইবার একটা প্যানের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে এই বড়াগুলোকে ভেজে নেব। বড়াগুলো যাতে মোটামুটি একটু ডুবো তেলে থাকে, খুব বেশি ডুবো তেলে ভাজার দরকার নেই। মোটামুটি মিডিয়াম সাইজের করে এক একটা বড়ার গোল গোল করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। দিয়ে এটাকে একটু মিডিয়াম হিটে রেখে খুব সুন্দর করে বড়াগুলোকে ভেজে দিতে হবে। আর দেখুন বড়াগুলো তেলের মধ্যে দিতেই কিন্তু খুব সুন্দর করে ফুলে উঠেছে। ফুলে উঠে যেইটুকুনো সাইজের আমি বড়া ছেড়েছিলাম তার থেকেও বড় হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু এইরকম ভাবে ফুলে উঠলে কিন্তু রস ঢুকতে এর মধ্যে বাধ্য। মোটামুটি গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, বড়াগুলোকে তুলে দেবো। তুলে নিয়ে কিন্তু একেবারে একদম ডাইরেক্ট ওই রসের মধ্যে চুবিয়ে দিচ্ছি। তেলটা একটু ভালো করে ছাঁকিয়ে নিতে হবে, ছেঁকে নিয়ে তারপর বড়াগুলোকে রসের মধ্যে দিতে হবে। দিয়ে রসের মধ্যে রেখে এটাকে মোটামুটি কিন্তু ঘন্টাখানিক একটু ভিজতে দিতে টাইম দিতে হবে, যাতে বড়াগুলো খুব সুন্দর করে ভিজতে পারে। মোটামুটি আমি ঘন্টাখানিক রেখে দিয়েছিলাম। এবার ঘন্টাখানিক বাদে আমি দেখাচ্ছি প্রত্যেকটা বড়া কিন্তু রস খেয়ে একদম পুরো ফুলে উঠেছে। আর সেই সাথে প্রত্যেকটা বড়ার ভেতরে কিন্তু খুব সুন্দর রস ঢুকেছে। আমি একটু চিপে ফেলছি রসটা যাতে বুঝতে সুবিধা হয়। আর প্রত্যেকটা বড়া কিন্তু নরম তুলোর মতন হয়েছিল। আর এর ভেতরে কোনো শক্ত ডেলা বা শক্ত ভাব কিচ্ছু নেই, সুতরাং খেতেও কিন্তু হয়েছিল অপূর্ব।
আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনারা এরকম ধরনের রসবড়া কখনো ট্রাই করেছেন কিনা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।